এক বাই ছাপান্ন প্লাস এক বাই বাহাত্তর প্লাস এক বাই নব্বইয়ের মান কত হবে? তো এখানে আমরা ছাপান্নকে কত কত লিখতে পারি দেখো, ছাপ্পান্নকে আমরা লিখতে পারি সাত মাল্টিপ্লাইড বাই আট, একই রকমভাবে বাহাত্তরকে আমরা লিখতে পারি আট মাল্টিপ্লাইড বাই নয় এবং নব্বইকে আমরা লিখতে পারি নয় মাল্টিপ্লাইড বাই দশ। তো এরকম অঙ্ক আমরা আগে আমরা হাজারটা করেছি, যেখানে হচ্ছে এক বাই ছাপান্নকে আমরা কী লিখছি, এক বাই ছাপান্নকে আমরা লিখছি সাত মাল্টিপ্লাইড বাই আট প্লাস একই রকমভাবে এক বাই বাহাত্তরকে আমরা লিখছি আট মাল্টিপ্লাইড বাই নয় এবং এক বাই নব্বইকে আমরা লিখছি নয় মাল্টিপ্লাইড বাই দশ। এবার আমরা জানি যে যে দুটো মাল্টিপল আকারে লিখলাম তাদের মধ্যে ডিফারেন্স যদি ওয়ান থাকে, ডিফারেন্স যদি ওয়ান থাকে তাহলে আমরা এটাকে কীভাবে লিখতে পারি দেখো, one minus seven one by seven divided by one by seven minus one by eight এই আকারে লিখতে পারি। কেননা এদের যদি আমরা লসাগু করি তাহলে সাত গুণিত আট পাই, আর বাম দিকে আমরা আট মাইনাস সাত পাই, তাহলে উপর আমাদের একই থাকে, তাহলে এখানে ভ্যালুর কোনো চেঞ্জ হয় না। তাহলে one by seven multiplied by এইটকে আমরা one by seven minus one by eight করে লিখতে পারি। একই রকমভাবে আমরা দ্বিতীয় টার্মের ক্ষেত্রে লিখতে পারি one by eight minus one by nine plus one by nine minus one by ten. এবার দেখো কোনগুলো ক্যান্সেল আউট হয়, minus one by nine plus one by nine minus one by eight plus one by eight cancel out হয়। তাহলে এখানে আমাদের শেষ পর্যন্ত থাকে one by seven minus one by ten. তাহলে এই দুটো যদি লসাগু করি তাহলে লসাগু হয় সত্তর আর উপর হয় দশ মাইনাস সাত, তাহলে এটা আমরা পাবো কত, তিন বাই সত্তর। এইটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।